ঘরে ঘরে ফেরি করে বিদ্যুৎ দিব। আজকে ঢাকা শহরে কি সব করবে বিদ্যুৎ পাওয়া যায়? পাওয়া যায় না, পাওয়া যায় না। আজকে ঢাকা শহরে গ্যাস পাওয়া যায় না, গ্যাসের জন্য মানুষ পাক করতে পারে না, বিদ্যুৎ তো পাই না। কেন পায় না? আপনি যখন ক্ষমতা আসছিলেন তারপরে দীর্ঘদিন ওই গ্যাস কূপ খনন করেন নাই কেন? মাটির তলায় যে গ্যাস আছে, সমুদ্রে যে গ্যাস আছে, এই গ্যাস উত্তোলনের ব্যবস্থা করেন নাই কেন? ওইটা কি আরেক দেশের সুযোগ দেওয়ার জন্য? আর আরেকটা হলো কেন করেন নাই? কারণ বিদেশ থেকে যদি LP Gas আমদানি করেন তাহলে ওই যে চোর চোরটা যারা আছে 1 টাকার জিনিস 10 টাকা দিয়ে কিনবেন, আর মানুষের কাঁধে ওইটা 20 টাকা দিয়ে বিক্রি করবেন। এই ব্যবসা করার জন্য, এই চোরদের হাতে সবকিছু দেওয়ার জন্য আপনি গ্যাস ওঠান নাই। প্রত্যেকটা সেক্টরে এমনি আপনি শেষ করে দিচ্ছেন। আজকে যে ছাত্ররা আন্দোলন করতেছে, আন্দোলন তো করার কথা না, তারা এর আগে আন্দোলন করছিল কোটা সংশোধন করার জন্য। আমরা বলছিলাম সংশোধন করেন, সংশোধন করেন, কারে কয় পার্সেন্ট দিবেন ঠিক করেন, কারটা বাতিল করবেন ঠিক করেন, কিন্তু উনি গোসা কইরা কোটা প্রথাই বাতিল করে দিল। বাতিল করে দিলে তাহলে ওটা রাখেন না, আবার ওইটা কোর্টে দিয়ে আবার ওইটারে উদ্যোগ করে নিলেন। দেশের মানুষ যখন আজকে খেতে পারছে না, দেশের অর্থনীতি যে আজকাল ডুবো ডুবো অবস্থায়, সেই অবস্থায় ছাত্ররা ছাত্রীরা আন্দোলন করছে, কেন আপনি পরের দিনই তাদের সাথে কথা বলে সমাধান করেন না? কেন আপনি কোর্টে পাঠান? কেন পাঠান? তাদের সাথে আলোচনা করে কেন সমাধান করেন না? কারণ এটা আপনি বাজায় রাখতে চান যে মানুষের দৃষ্টিটা অন্যদিকে যাক। লুটপাট, চোর, দুর্নীতিগ্রস্ত যেভাবে বেড়ে আসতেছে, আপনার থলের বিড়াল না বের হয়ে যায়। এর জন্য আন্দোলনটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য আজকে ছাত্রছাত্রীদের যে আজকে ডিমান্ড, যেটা আলোচনা করে সলভ করা যায়, সেটা আপনি আলোচনার পথে যাচ্ছেন না।
বিএনপি যদি আজকে চাল ডাল তেল দামের কমানোর জন্য ঘোষণা দিয়ে পার্টি অফিসের সামনে একটা মিছিলের কথা বলে, আগের দিন রাত থেকে সাত সাত রাত পুলিশকে নিয়ে আসেন, সাজোয়া বাহিনী নিয়ে আসেন, সারা রাস্তাঘাট বন্ধ করে দেন, যাতে বিএনপির একটা কর্মী 10টা কর্মী সেখানে না আসতে পারে, যাতে মিছিল না করতে পারে, টিয়ার গ্যাস দিয়ে তৈরি হয়ে যান। আর এখন কেন রাস্তাঘাট বন্ধ করে আপনি আন্দোলন করছেন? কেন সমাধান করেন না যেটা সমাধানযোগ্য, একদিনের মধ্যে সমাধান করা যায়? কিন্তু আমরা জানি এই সরকার সমাধান চায় না, এই সরকার জনগণের সরকার না, এই সরকার এই ছাত্র ছাত্রীদের সরকার না, এই সরকার এই রিক্সাওয়ালা মুটে মজুরের সরকার না। তাই তার কিছু আসে যায় না। আজকে চায়না গেছিলেন, মনে করছিলেন টাকা আর বস্তা নিয়ে আসবেন, কিন্তু কি পাইছেন এখনো পরিষ্কার করে কইতে পারতেছেন না। টাকার বস্তা দরকার কি? টাকার বস্তা তো Awami League এর ঘরে ঘরে আছে, Awami League এর ঘরে ঘরে আছে টাকার বস্তা। সিন্দুক বন্ধাই টাকা, খাটের নিচে টাকা, আলমিরা খুললে টাকা। দেখছেন এর আগে ক্যাসিনো বাণিজ্যের সময় টাকা পাইছিল, পাইছিল কিনা? কোথায় গেল টাকা? আজকে যদি বেনজিরের কাছে এত টাকা, এত সম্পদ, এত ব্যাংক ব্যালেন্স থাকে, তাহলে আপনার এমপি, আপনার মন্ত্রী, আপনার দলের নেতার কাছে কত কোটি টাকা আছে? বিদেশে যাওয়া লাগে না তো।